চারটি বিশেষ কারণে এবং সাইটটি গুরুত্বপূর্ণ কারণে এই বর্তমানে তিনটি অনলাইন ভূমি সেবা বন্ধ রাখা হয়েছে সাধারণত আমরা ইতিমধ্যেই গতকালকে আমি যে ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওটির মাধ্যমে সকলে হয়তো জানতে পেরেছেন যে গতকাল ছাব্বিশ নভেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পহেলা ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত সকল প্রকার অনলাইন যে ভূমি সেবাগুলো চালু ছিল অর্থাৎ আপনার অনলাইনে নামজারি আবেদন এবং অনলাইনে আপনার ভূমি উন্নয়ন কর বা এলটি ট্যাক্স প্রদান বা জমির খাজনা প্রদান এবং অনলাইনে খতিয়ান ও পর্চা উত্তোলনে যে তিনটি ভূমি সেবা চালু ছিল অনলাইন প্ল্যাটফর্মে সেই তিনটি সেবা এই সময়ের ভিতরে বন্ধ রাখা হয়েছে তবে অনেকেই হয়তো জানেন না যে কী কারণে এই তিনটি ভূমি সেবা বন্ধ হয়ে গেল মূলত সাইটটি বিশেষ কারণে বা সাইটটি গুরুত্বপূর্ণ কারণে এই ভূমি সেবাগুলো বন্ধ হয়ে গেল যে কারণগুলো সমাধানের জন্য এবং ভূমি মালিকদের আসলে উপকৃত হওয়ার উপায় কি কিনা বা এই কারণগুলো যদি সমাধান হয় সেক্ষেত্রে ভূমি মালিকগুলো বর্তমানে বা পূর্বে যে ধরনের সেবা পাচ্ছিল তার থেকে উন্নত মানের সেবা পাবে কিনা অথবা অন্য কোনো গভীর কোনো কারণের ভিতরে লুকায়িত আছে কিনা আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব তাহলে ভেয়াস আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে কেননা ভূমি সেবা সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেই তিনটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার বন্ধ হয়ে গেছে আর আদৌ এই সফটওয়্যারগুলো আসলে পহলা ডিসেম্বর চালু হবে কিনা যদি চালু হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কতটুকু উপকার হতে পারবো বা কতটুকু আমরা উপকার পাবো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে পূর্বে সাধারণত আমরা এই ভূমি সেবাগুলো যখন গ্রহণ করতে গিয়েছি বা যখন গ্রহণ করার জন্য আমরা মনস্থির করেছি সেই সময় কিন্তু আমাদের ভিতরে একটি জিনিস কাজ করেছে সেটি হচ্ছে আমরা আসলে সঠিকভাবে বা সঠিক সময়ে বা সঠিক যে সরকার নির্ধারিত ফি সেই ফি ব্যবহার করার মাধ্যমে বা সঠিক সময়ে আমরা আসলে ভূমি সেবা পাবো কি না এক্ষেত্রে বিড়ম্বনার ভিতরে পড়তে হবে কিনা বা আমাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে কিনা অথবা আমাদের কাছ থেকে সরকার নির্ধারিত যে ফি বা সরকার যে পরিমাণ টাকা সেখানে নির্ধারণ করে রেখেছে সেই পরিমাণ টাকা প্রদান করার মাধ্যমে আমরা আসলে এই ভূমিসেবাগুলো পাবো কিনা অথবা আমাদের কাছ থেকে বেশি পরিমাণ টাকা আদায় করে নেওয়া হবে কিনা বা এই ক্ষেত্রে আমরা কার সাথে যোগাযোগ করব। আমরা যোগাযোগের মাধ্যম হিসেবে কাকে ধরবো এ ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা কাজ করে কেননা পূর্বে এ ধরনের সেবা যারা গ্রহণ করতে গিয়েছে তাদের যে অভিজ্ঞতা হয়েছে তাদের কাছ থেকে যদি জানা যায় সেক্ষেত্রে বলে বা তারা তাদের অভিজ্ঞতা যদি শেয়ার করে তখন জানতে পারা যায় যে মূলত ভূমি সংক্রান্ত যে সেক্টরটি বা ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ যে সেক্টরগুলো আছে সেটা একবারে ইউনিয়ন পর্যায়ের ভূমি অফিস থেকে শুরু করে আপনার উপজেলা পর্যায়ে এসএন অফিস জেলা পর্যায়ে তারপর আপনার বিভাগীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় ভূমি অফিস পর্যন্ত আপনি যেখানে সেবা গ্রহণ করতে যান না কেন আপনাকে হয়রানির ভিতরে পড়তে হবে আপনাকে বিলম্বিত হতে হবে আপনার থেকে বাড়তি অর্থ তারা হাতিয়ে নেবে এবং আপনাকে কোন সঠিক মাধ্যম বা আপনার সরাসরি ভূমি সেবা গ্রহণ করার জন্য আপনি একবারে সরাসরি কোনো ব্যক্তি বা কর্মকর্তার সাথে যোগাযোগ করার কোনো উপায় আপনার থাকে না সেখানে যেভাবেই হোক তৃতীয় পার্সন বা তৃতীয় পক্ষ যারা আছে তারা মাঝখানে ভূমিকা রাখে এবং আপনাকে ব্যবহার করার মাধ্যমে আপনার কাছ থেকে অর্থ তারা হাতিয়ারে এক প্রকার ডাকাতি করার মাধ্যমে তো এই ধরনের সমস্যার ভিতরে যে সকল ভূমি মালিকগণ পড়ে তাদের যেন কোনো ধরনের সমস্যার ভিতরে পড়তে না হয় তারা যেন সঠিকভাবে তারা তাদের ভূমি যে সেবাটি আসে বা তাদের যে ভূমি সংক্রান্ত যে সমস্যা আছে সেই সমস্যা তারা সমাধান করে নিতে পারেন যার কারণে মূলত বর্তমান সরকারের পক্ষ থেকে এই দিনগুলো অর্থাৎ গতকাল ছাব্বিশে নভেম্বর সন্ধ্যা ছয়টা থেকে আগামী পহেলা ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত একটা না এই দিনগুলোর ভিতরে আপনি সকল প্রকার ভوبه সেবা গ্রহণ করতে পারবেন না এখন যে সাইটটি বিশেষ কারণে বন্ধ রাখা হয়েছে সেই কারণগুলো মূলত এখন আমি আপনাদের সামনে তুলে ধরব এক নম্বরে যে কারণ সেটি হচ্ছে পূর্বের যে বিদ্যা মানে যে সিস্টেমে ভوبه সেবাগুলো প্রদান করা হতো সেই সিস্টেমে পরিবর্তন নিয়ে আসা হচ্ছে অর্থাৎ পূর্বে যে পদ্ধতির মাধ্যমে বা যেভাবে ভবিষ্যবা প্রদান করা হতো এবং সেই অনলাইনে ভবিষ্যবা গ্রহণ করার জন্য আপনাকে যতই বলা হোক যে অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যবা শতভাগ সঠিকভাবে গ্রহণ করতে পারবেন তবে বাস্তবে দেখা গিয়েছে যে আপনি অনলাইনে সঠিকভাবে ভবিষ্যবা গ্রহণ করতে পারেননি এখন আপনি যেন শতভাগ অনলাইনে ভবিষ্যবা গ্রহণ করতে পারেন তার কারণে মূলত বর্তমান যে সিস্টেমটি আপডেট করা হচ্ছে বা ভবিষ্যবা প্রদান করার জন্য পূর্ব থেকে যে তিনটি সফটওয়্যার চালু রয়েছে এই তিনটি সফটওয়্যারটিকে দ্বিতীয় সংস্করণের মাধ্যমে আরও উন্নত পর্যায়ে এবং আধুনিক মানসম্মত এবং গ্রহণযোগ্য পর্যায়ে এই সফটওয়্যারটিকে উন্নত করার জন্য দ্বিতীয় সংস্করণে এই সফটওয়্যার চালু করা হচ্ছে এক্ষেত্রে প্রথম পর্যায়ের বা ফার্স্ট জেনারেশনে যে সফটওয়্যারগুলো চালু ছিল সেই ফার্স্ট জেনারেশনের জায়গায় এখন সেকেন্ড জেনারেশন ইউজ করার মাধ্যমে এবং সর্বোত্তম পর্যায়ের আপনার আপডেট করার মাধ্যমে এই সফটওয়্যারটিকে দ্বিতীয় সংস্কারের লেভেলে উন্নীত করে জনগণের সামনে আবার নতুন করে নিয়ে আসা হচ্ছে দ্বিতীয় যে উদ্দেশ্যে আপনার এই ভূমি সেবাগুলো বন্ধ রয়েছে সেটি হচ্ছে পূর্বে দেখা গিয়েছে যে আপনি ভবিষ্যবা সেবা যখনই গ্রহণ করতে গিয়েছেন তখনই আপনার কাছ থেকে যদিও সরকার নির্ধারিত ফিয়ে নামজারের জন্য বলা হয়েছে এগারোশো টাকা কিন্তু দেখা গিয়েছে যে আপনার থেকে সরকার নির্ধারিত ফি থেকে বেশি টাকা যেভাবেই হোক নিয়ে নেওয়া হয়েছে এবং আপনি কোনোভাবে সরকার নির্ধারিত ফিয়ের ভিতরে থেকে আপনার সেবা আপনি গ্রহণ করতে পারেননি আর যদি আপনি নিজে চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে আপনি সঠিক পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনি যদি থার্ড পার্টি বা কোন ধরনের আপনার দালাল চক্রের মাধ্যমে যদি আপনি নামজানির জন্য আবেদন না করেন সেক্ষেত্রে আপনি সরাসরি যদি নিজে অনলাইনে আবেদন করার মাধ্যমে নামজারির জন্য চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে অনেক সময় দেখা গিয়েছে যে কোনো কারণ দর্শানো ছাড়াই আপনার নামজারি আবেদন বাতিল করে দেওয়া হয়েছে এখন থেকে এই দ্বিতীয় সংস্করণের নামজারি সিস্টেম চালু হয়ে গেলে আপনার নামজারি আবেদন কিন্তু আর বাতিল হবে না অর্থাৎ আপনার যদি সঠিক একটা দলিল থাকে আপনি যদি একটি দলিল অনুযায়ী দলিলের নামজারির জন্য আপনি আবেদন করলেই আপনার আবেদন দিতে বাধ্য এই ক্ষেত্রে এসিলান মহোদয়ের প্রতি যে নির্দেশনা থাকবে বা দ্বিতীয় সংস্করণে যে আপডেটটি নিয়ে আসা হচ্ছে সফটওয়্যারে সেটি হচ্ছে আপনার নামজারি আবেদন করার সময় যদি কোনো ডকুমেন্টস বা কোনো রিকোয়ারমেন্টসের যদি আপনার ঘাটতি থাকে সেক্ষেত্রে এস মহোদয় আপনার আবেদনটি গ্রহণ করবে এবং নামজারি আবেদন গ্রহণ করার পর তিনি যাচাই বাছাই করে বা অ্যানালাইসিস করে দেখবে যে আপনার কোনো ধরনের রিকোয়ারমেন্টস সেখানে ঘাটতি আছে কিনা যদি দেখা যায় বা এস মহোদয় যদি খুঁজে পান যে আপনার এখনও কিছু রিকোয়ারমেন্টসের ঘাটতি রয়েছে এই রিকোয়ারমেন্টসগুলো আপনার জমা দিতে হবে অথবা আপনি যে রিকোয়ারমেন্টস বা যে ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন সেখানে তার ভিতরে কিছুটা অস্পষ্টতা আছে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আছে যে সমস্যাগুলো সমাধান না হলে আপনার নাম জানিয়ে আবেদনের সঠিকতা বা বৈধতা আসবে না এই বিষয়গুলো যদি উনি উপলব্ধি করতে পারে, বা উনি যদি দেখেন যে এই তথ্যগুলোর ঘাটতি রয়েছে তাহলে অনেক বিলম্বে যিনি নামজারির জন্য আবেদন করবে বা যিনি আজ ভূমি মালিক নামজারির জন্য আবেদন করেছে বা কেসটা ফাইল করেছে সাবমিট করেছে তাকে ডেকে নেওয়া হবে এবং তার কাছে প্রয়োজনীয় যে রিকোয়ারমেন্টসগুলো সেই রিকোয়ারমেন্টসগুলো চাওয়া হবে যদি তিনি সেই রিকোয়ারমেন্টসগুলো বা সেই ডকুমেন্টসগুলো যদি এসএলএন মহোদয়ের অফিসে যদি জমা দিতে পারেন সেক্ষেত্রে তার নামজারি আবেদন বাতিল করে দেওয়া হবে না তাকে তার নাম জারি আবেদন অ্যালাউ করে বা তাকে তার নাম জারি নতুন করে আবার প্রদান করে দেওয়া হবে বা তার নাম জারি আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং তাকে তার নাম জারি আবেদনের মাধ্যমে তাকে একটু প্রস্তাবিত খতিয়ান তাকে করে দেওয়া হবে তৃতীয় পর্যায়ে যে বিশেষ কারণে মূলত এই সফটওয়্যারগুলো বন্ধ রয়েছে বা ভূমি সেবাগুলো বন্ধ রয়েছে সেটি হচ্ছে বর্তমানে আপনি যখনই ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান সেক্ষেত্রে আপনাকে যতই অনলাইনে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা সিস্টেম চালু থাকুক না কেন আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই আবেদন করার পর আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের যে বিষয়টি থাকে এই হোল্ডিং অ্যাপ্রুভ নিয়ে বা অ্যাপ্রুভাল হওয়ার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয় এক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র শহর পর্যায়ে নাই গ্রামাঞ্চলে যে ভূমি অফিসগুলো আছে সেখানে হোল্ডিং অ্যাপ্রুভাল করা হয় না বা যে নায়েব বা তহসিলদার আছে তেনারা হোল্ডিং অ্যাপ্রুভ না করে আপনার আবেদনটি মাসের পর মাস বা দিনে ঝুলন্ত অবস্থায় রেখে দেয় কোনোভাবেই তিনি যতক্ষণ পর্যন্ত হোল্ডিং না করে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু শতভাগ মানে নিশ্চিত হওয়ার মাধ্যমে আপনার জমি না সরি আপনার জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর আপনার যতই অনলাইনে নিবন্ধন করা থাকুক না কেন নাগরিক কর্নারে যাওয়ার মাধ্যমে আপনি আপনার সেই নিবন্ধনকৃত আইডি থেকে আপনি খাজনা প্রদান করতে পারেন না এক্ষেত্রে হোল্ডিং অ্যাপ্রুভালের যে সমস্যাটা এই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য বা কোনো ভূমি মালিক পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করে বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে অবস্থান করে বা বাংলাদেশে যে কোনো জেলায় তিনি অবস্থান করুক না কেন বা যেখানেই তিনি থাকুক না কেন সেখান থেকেই উনি যেন হোল্ডিং অটোমেটিক বা অটোমেশন পদ্ধতির মাধ্যমে অ্যাপ্রুভাল করে নেওয়ার মাধ্যমে ওনার জমির খাজনা উনি যেন যে কোনো সময় ওনার হাতে থাকা যে মোবাইল ফোন আসে উনি স্বয়ংক্রিয় পদ্ধতিতে বা অটোমেশন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে উনি যেন খাজনা বা ভূমি নয় প্রদান করতে পারেন এই ব্যবস্থাটা চালু করার জন্যই মূলত পহেলা ডিসেম্বর থেকে বা পহেলা ডিসেম্বর সকাল নয়টা থেকে নতুন যে দ্বিতীয় সংস্করণ যে সফটওয়্যার আপডেট করা হচ্ছে এই নতুন দ্বিতীয় সংস্করণের সফটওয়্যারের মাধ্যমে আপনি অটোমেটিক পদ্ধতিতে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে পারবেন এবং এক্ষেত্রে পূর্বের যে পদ্ধতিতে হোল্ডিং হ্যাঙ্গিং অবস্থায় রেখে দেওয়া হতো আপনার হোল্ডিং আর হ্যাঙ্গিং রাখা হবে না সরাসরি আপনার হোল্ডিং এর জন্য আপনি আবেদন করলে আপনার যে পরিমাণ খাজনা সেই পরিমাণ খাজনা অনুযায়ী অটোমেশন পদ্ধতিতে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে এবং এই ধরনের সিস্টেম আপডেট করার মাধ্যমে মূলত দ্বিতীয় সংস্করণ পদ্ধতিতে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স বা এনজি ট্যাক্সের যে সফটওয়্যারটি চালু রয়েছে সেটাকে আরও আধুনিক সম্পদ করে আপনাদের সামনে নিয়ে আসা হচ্ছে চতুর্থ পর্যায়ে যে কারণে মূলত ভূমি আপাতত বন্ধ রয়েছে সেটি হচ্ছে আরও সাইট তৃতীয় এই সফটওয়্যারগুলোর পাশাপাশি সাইড নাম্বার এবং পাঁচ নাম্বার আরও কিছু সফটওয়্যার আপডেট করা হচ্ছে বা বা আরও কিছু সফটওয়্যার সেখানে লঞ্চ করা হচ্ছে যেগুলো হচ্ছে প্রশাসনিক ভূমি ব্যবস্থাপনা সিস্টেম এবং ল্যান্ড গেটওয়ে সার্ভিস নামে নতুন আরও দুইটি সফটওয়্যার এই সফটওয়্যারগুলোর মাধ্যমে এখন থেকে তদারকি করা হবে এবং ভূমি অফিসের সাথে জড়িত যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আছে তাদেরকে সার্বক্ষণিক আপনার মনিটরিংয়ের আওতায় নিয়ে আসা হবে এবং কোনো ভূমি কর্মকর্তা বা কোনো ভূমি অফিসের দায়িত্বশীল কর্মচারী উনি কোনোভাবেই যেন দুর্নীতিগ্রস্ত হয়ে না পড়েন বা কোনোভাবে কারোর কাছ থেকে যেন সরকার নির্ধারিত যে ফি তার বেশি পরিমাণ ফি যেন আদায় করতে না পারেন বা যে ভূমি সেবা গ্রহিতা যিনি আসবেন তাকে যেন কোনোভাবে হয়রানের ভিতরে ফেলতে না পারে এক কথায় চব্বিশ ঘন্টা ভূমি অফিসগুলো মনিটরিংয়ের আওতায় নিয়ে আসার জন্য এবং সপ্তাহে সাত দিন বা কর্ম দিবসের যে দিনগুলো আছে সেই কর্ম দিবসগুলোতে যেন কোনো ভূমি কর্মকর্তা বা কোনো দায়িত্বশীল ব্যক্তি যেন কোনো ধরনের দুর্নীতির ভিতরে জড়িয়ে না পড়তে পারে বা কোনো ভূমি সেবাগ্রহে থেকে হয়রানির ভিতরে ফেলতে না পারে বা তাকে যেন কোনো ধরনের বিলম্বনায় বিলম্বনায় ফেলতে না পারে এ ধরনের ব্যবস্থাপনা যেন কোনো ব্যক্তি গ্রহণ করতে না পারে বা এ ধরনের পদক্ষেপের সাথে যেন কোনো ব্যক্তি জড়িত হয়ে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে যেন জড়িত হতে না পারে তার কারণে মূলত চব্বিশ ঘন্টা এই ভূমি অফিসগুলোকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসার জন্য এই প্রশাসনিক ভূমি ব্যবস্থাপনা সিস্টেম এবং ল্যান্ড গেটওয়ে সার্ভিস নামে এই নতুন দুইটি সফটওয়্যার চালু করা হয়েছে এই সফটওয়্যারগুলো চালু হয়ে গেলে ভূমি অফিসটিকে শতভাগ দুর্নীতি দূর করা সম্ভব হবে এবং ভূমি অফিসগুলোকে দুর্নীতিমুক্ত ভূমি অফিস হিসেবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সামনে উপস্থাপন করা সম্ভব হবে এবং বাংলাদেশের প্রতিটি ভূমি নাগরিক বা ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা শতভাগ মুক্ত হয়ে তারা স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে তাদের যে কোনো ভূমি সেবা গ্রহণ করতে পারবে